রিজিক নিয়ে বেশি চিন্তা করতে হয় না, কারণ রিজিক আল্লাহ তাআলা নির্ধারণ করেই দেয়। যার যেখানে রিজিক থাকবে সে সেখানে যাবেই, এটা নিয়ে বেশি টেনশন করার কিছু নেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। শুভ সকাল সবাইকে। যারা ভিডিওটা দেখতে শুরু করে দিয়েছেন অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। তো সকালবেলায় উঠেই যে টবটার মানে মাটি কয়েকদিন বৃষ্টি হয়েছে না, মাটিগুলো সব ধুয়ে গেছে। ভাবলাম আজ একটু মাটি দিয়ে দিই, তাই সার মিশ্রিত করে এই তো গাছটাই দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মাধবীলতা গাছ। মাধবীলতা ফুল আমার খুব ভালো লাগে। আমার মনে হয় ফুল পছন্দ করে না এমন কেউই নেই যে ফুল পছন্দ করে না। ফুল সবারই ভালো লাগে, আর ফুল দেখলে সবার মনটাও ভালো হয়ে যায়। তো রান্নাঘরে চলে এসেছি, আজ খিচুড়ি রান্না করব। তা ভাবলাম আগে কেটে নিই, দুপুরকার কাটাকুটিগুলোও শেষ করে নিই। বেগুনটা কেটে আমি একটু লবণ মাখাই রেখে দিব। চাক ভাজার সময় সবসময় কিন্তু বেগুনটা কেটে একটু লবণ মেখে রেখে দিবেন, তারপরে হলুদ মরিচের গুঁড়া লবণ আবার দিলে দিবেন, না হলে না, তাহলে দেখবেন তাড়াতাড়ি ভাজাও হয় এবং তেলও কম লাগে। তো সেজন্য আমি বেগুনটা কেটে রেখেছি। আর দুপুরে লাউ রান্না করব, সেজন্য লাউটা আগে ছুলে নিই। ওই যে একবারে কাটাকুটি শেষ করব। আর চুলাতে আমি কচুর মুখে সিদ্ধ দিয়েছি, আর সিদ্ধ করেই রান্না করব। দেখা যাচ্ছে ম্যাক্সিমাম আমি এই শিলার ভয়ে সিদ্ধ করতেই বসাই দিই। তো আজকে কি খাবো বা কি রান্না করবো দেখবেন আমরা বেশিরভাগই টেনশন করি, কিন্তু আসলে রিজিক আল্লাহর তরফ থেকেই আসে। কি খাবো বা বাহলে কি রিজিকে আছে সেটা কিন্তু নির্ধারণ করাই থাকে। রিজিকে না থাকলে হাজার টেনশন করলেও সেটা কিন্তু পাওয়া যায় না। তাই আমার মনে হয় এত টেনশন না করাই ভালো। তো লাউটা দেখলাম বেশি ভালো না, বিচি হয়ে গেছে। তো বিচিটা ফেলায় যতটুকু যেভাবে রান্না করা যায় ঠিক সেভাবেই রান্না করব। এই রান্না করার জন্য গোছ গাছ করে নেওয়াটাও অনেক ঝামেলা, আর সব কিছু গোছাই নিলে রান্না করতে বেশি সময় লাগে না। তো আমার কাটাকুটি সব শেষ করে দিয়ে এই তো মাসকলার ডালের খিচুড়ি রান্না করব। তার জন্য প্রথমে চুলার আমি তেল দিয়ে আর তার কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, এলাচ, দারচিনি, তেজপাতা সব কিছু দিয়ে হালকা ভেজে চাল ডাল দিয়ে দিয়েছি। এবার হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, হালকা গরম মশলা গুঁড়া আর ধনিয়া গুঁড়া দিয়ে ভালো করে ভেজে পরিমাণ মতো পানি দিয়ে দেবো। আজকে আর প্রেশার কুকারে দেবো না, একবারে পাতিলেই রান্না করে নেব। আর পাশের চুলায় আমার ছেলের জন্য একটু কাঁচা পেঁপে দিয়ে নরম খিচুড়ি বসাইছি। আর খিচুড়িটা প্রায় আমার হয়ে এসেছে। এই চুলায় আমি চাকগুলো ভেজে নেবো। এই যে লবণ মাখায় তারপরে এই যে হলুদ মরিচ সব কিছু মাখায় রেখে দিছিলাম, ভাজতে বেশি সময় লাগবে না। তো আমার খিচুড়ি রান্নাটাও শেষ, আর চাক ভাজিও শেষ। শশা কেটে নিয়েছি, আর কতদিনের একটু মাংস ছিল সেই ঝোল, কয়েক টুকরো মাংস, তাই দিয়ে খিচুড়ি খাওয়া। তো নাস্তা পানি শেষ করেছি। বিছানা কিন্তু একবার অলরেডি আমি উঠ গোছাইছি, তারপরেও আমার ছেলে আবার খেলে নোংরা করেছে। বিছানা নোংরা দেখলে আমার একটু ভালো লাগে না, আমি দেখা যাচ্ছে গোছাতেই থাকি। এটা কিন্তু একটা রূপ বলতে পারেন যে অগোছালো জিনিস না দেখতে পাওয়া, এতে পরিশ্রম বেশি হয়, কাজও বেশি। তো আবার ঝেড়ে ঝুড়ে তার খেলনাগুলো এক সাইডে করে রেখে হ্যাঁ রেখে দিলাম। আর দেখেন বাইরে প্রচুর রোদ, আজ কয়েকদিন বৃষ্টির পর এত রোদ আর গরম শুরু হয়েছে অসহ্য, মানে এখন যে এত গরম পড়ে ভাবা যায়। আর এই যে মরিচগুলো কয়দিন থেকেই মানে পলিথিনে পচে, মানে সময় পাচ্ছি না যে বোটাগুলো সরায় একটা বক্সে রেখে দেবো। বক্সে কিন্তু টিস্যু বিছায় রেখে দিলে একটা মরিচও পচে না, কিন্তু এটারই আর সময় পাওয়া যায় না। তো সব কিছু গোছায় আমি বলছি রান্না তো সব কিছু গোছগাছি শেষ, তাই আগে মরিচগুলো বোটা ছড়াইনি। তো বারান্দায় বসে গেছি, কিছু সময় দেখা যায় বারান্দায় বসে থাকতে ভালোই লাগে। আর রেহানবাবু দোলনায় দোল খেলছিল, আর আমি এই তো বসে বসে মরিচের বোটাগুলো ছড়াই নিচ্ছিলাম। আর এই মরিচের বোটা ছড়ানোটা আমার কাছে খুব ঝামেলার একটা কাজ লাগে, মানে এটা আমি করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি না। কিছু কিছু কাজ দেখবেন সংসারের সামনে চোখের সামনে ঘুরে বেড়ালেও ভালো লাগে না করতে, একটা পছন্দ অপছন্দেরও কিন্তু সব কিছুতে দেখবেন একটা বিষয় থাকে, অনেক কিছু ভালো লাগে না। তো এই আমার এই মরিচের বোটা ছড়ানোটাও বেশি আমার পছন্দের কাজ না। তো এই যে দেখছেন কতগুলো মরিচ পচে গেছে, আর যে পরিমাণ মরিচের দাম ভাবা যায়। পরে সেগুলো গুছাই রেখে এই তো এই গাছটা ছাদে ছিল, এখন বারান্দায় এনে রেখেছে, একটু রোদ লাগে এই জায়গায়, রোদেই হয়ে যাবে। এটা যেহেতু ইনডোর প্লান্ট তো একটু হালকা রোদ থাকলেই হয়ে যাবে। আর আমি ইলিশ মাছ রান্না করব, তার জন্য একটা ইলিশ মাছ হালকা ভেজে নিয়েছি, আর কয়েক টুকরা আমি শুধু তেলে ভেজে খাওয়ার জন্য রেখেছি। সব কিছু মাখাই তো রান্নার সব কিছু গুছাই নিয়েছি, আর মুরগিটা মেরিনেট করে নিয়েছি। রেহান বাবুর জন্য একটু মিষ্টি মিষ্টি করে রান্না করব। আর এদিকে আমার কচু রান্নাটা শেষ, সিদ্ধ করে কচু নিলে আর রান্না করতে বেশি সময় লাগে না। এ কচু দিয়ে ইলিশ মাছ রান্না বা খেতে বেশ ভালো লাগে, কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করবেন। আমাদের বাসায় এশা বাদে এশার বাবার আমার দুজনারই পছন্দ। লাউ রান্না করেছিলাম, শেষে একটু ধনে পাতা দিয়ে এই তো নামাই ফেলবো। লাউটা বেশি প্রথমেই আমি কাটতে যাই বলেছি বেশি ভালো না, সিদ্ধ হতে একটু সময় লেগেছে। আর বেশি ভালো না হলে সেই লাউ আমার মা সবসময় দেখি মানে ঘন্ট করে ফেলে, ডাল দিয়ে ঘন্ট করে ফেলে। কিন্তু আমি আজ ঝোলই করেছি যাতে থাকলে সকালে রুটি খাওয়া হয়ে যাবে। লাউ দিয়ে রুটি খেতেও কিন্তু ভালো লাগে। আসলে এক এক অঞ্চলের এক এক রকম খাওয়ার, অনেকে হয়তো ভাবে এটা দিয়ে এটা খায়, আসলে অঞ্চল ভিত্তিক খাবার সম্পূর্ণই আলাদা হয়। যার যে অঞ্চলে খাবার সে অঞ্চলের কিন্তু ভালো লাগার সেটা। তা আজকে রিজিকে আমাদের বাসায় এগুলোই ছিল, এগুলোই রান্না বান্না। এই যে লাউ রান্না করা, কচু দিয়ে ইলিশ মাছ রান্না করা, আর ইলিশ কয়েকটা ভাজবার। আমার ছেলের জন্য মানে মাংস থাকাই লাগবে এমন অবস্থা হয়েছে, মানে কোনো কিছু দিয়েই সে খায় না। ভাত তো খাই না, যতটুকু খাই মানে ই দিয়ে মুরগি দিয়ে খাই, মুরগির মাংস দিয়ে। তো আজকে টক দই দিয়ে পেঁয়াজ বাটা ইটি দিয়ে সব কিছু আমি ম্যারিনেট করে রেখেছিলাম, একটু শুধু তেলে ফেলে দিয়ে তো কষা কষা করে তার জন্য সহ রান্না। তা কি দুই দিন ধরে খাওয়াবো, প্রতিদিন তো আসলে মাংস রান্না করা ভালো লাগে না।
আর খেতেও ভালো লাগে না দেখা যাচ্ছে। তো শেষে একটু বেরেস্তার কয়েকটা কাঁচা মরিচ দিয়ে নামায় ফেলবো, হয়ে গেছে আমার মুরগি রান্নাটা। তো সব কিছু শেষ, অন্যান্য কাজও শেষ। রান্না করার সময় যে শুধু রান্নাই করি তা না, রান্নার পাশাপাশি অন্যান্য কাজগুলোও দেখা যাচ্ছে গুছাই রাখি। এটাই কিন্তু প্রত্যেকটা গৃহিণী মনে হয় করে, শুধু আমি না। তো এই যে বললাম কয়েক টুকরা মাছ ভেজেও খাবো, সরিষার তেলে ভাজতেছিলাম, শুকনা মরিচ দিয়ে দিব শেষে। আর এই যে ভাত রান্নাটাও শেষ, মানে দুপুরের আজকে এগুলোই রান্না বান্না। ভাত আমি একবারেই এখন রান্না করি, দুপুর রাত মিলাই, রাত্রে আর ভাত রান্না করতে ইচ্ছা করে না। যে দুপুরে রান্না করে খাওয়া দাওয়া করতেই দুটা বেজে যায়, আবার বিকেলে নাস্তা বানানো, আবার রান্না, সেজন্য বাদ দিয়েছি ভাত রান্না করাটা। আর শেষে একটু তালের গোলা দিয়ে তালের রুটি বানাচ্ছিলাম। তালের রুটি কে কে খেয়েছেন? আমাদের অঞ্চলে কিন্তু তালের রুটি হালুয়া দিয়ে খাই, মানে তালেরই হালুয়া বানাই আর তালেরই রুটি, এই কয়েকটা চার পাঁচটা বানাইছিলাম। শেষে এই তো বিকেলবেলা একটু নাস্তা হোয়াইট সস দিয়ে পাস্তা রান্না করা, যেটা আমার ছেলে মেয়ে দুজনাই পছন্দ করে। তো সসটা আগে বানাই নিয়েছি, পরে তেলের পুরে একটু রসুন হালকা ভেজে তার মধ্যে কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটো দিয়ে দিয়েছি। এটাও হালকা ভেজে নিব, বেশি না কিন্তু। দিয়ে পাস্তাটা দিয়ে দিব, একটু লবণ দিয়ে পরে হোয়াইট সসটা দিয়ে দিলেই কিন্তু পাস্তা রান্নাটা হয়ে যায়। এবং এই রান্নাটা কিন্তু দারুণ লাগে, খেতেও বেশ ভালো লাগে। কোনো ডিম মাংস ছাড়াই এই শুধু পাস্তা যে এত মজা লাগে আসলে জানা ছিল না। তো এটা আমরা রান্না করি খাই, তবে পাস্তাটা বেশি সিদ্ধ করা যাবে না। তো আজকের ভিডিওটা এতটুকুই ছিল, কেমন লাগলো যারা ভিডিওটা পুরো দেখেছেন অবশ্যই কমেন্ট করবেন, যদি ভালো লাগে শেয়ার করবেন, আর যদি আরও ভালো লেগে যায় আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আবার দেখাবে নতুন কোনো ব্লগ নিয়ে।